মাহাদি হাসান লিখেছেন, আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে কোনো সাহায্য সহযোগিতা পাওয়ার সিস্টেমটা কি এবং সহযোগিতা করার জন্য আস সুন্নাহ ফাউন্ডেশন কোনো এরি কোনো এরিয়া কীভাবে নির্বাচন করে থাকে জানতে চাই। ভাই মাহাদি হাসান, এই প্রশ্নটি শুধু আপনার নয়, আর অনেকেরই, আমাদের কাছে অনেকেই এটি জানতে চান। ব্যক্তিগতভাবে আস সুন্নাহ ফাউন্ডেশনের ফান্ড থেকে আমরা কাউকে সহযোগিতা সচরাচর করতে পারি না। এটা আমাদের জন্য নানা কারণে খুব কঠিন হয়, টাফ হয়। প্রথমত আমাদের এত অ্যাবিলিটি নেই যে প্রত্যেকটা ব্যক্তির আবেদনকে যাচাই বাছাই করবো, এত লোকবল, এত সামর্থ্য আমাদের নেই। দ্বিতীয়ত, ব্যক্তিগতভাবে যখন আমরা মানুষকে সহায়তা করব তখন সেক্ষেত্রে আমাদের যে পরিমাণ ফান্ড এর প্রয়োজন হবে, যে পরিমাণ ডিমান্ড এবং যে পরিমাণ আর্গুমেন্ট মানুষের থাকবে, সেটা ফিল আপ করার মতো সেরকম সামর্থ্য আসলে আমাদের নেই। ইনশাআল্লাহ কোনো কালে হয়তো এরকম কোনো বিভাগ আমাদের চালু করা সম্ভব হবে, যাতে ব্যক্তিগত পর্যায়ে আমরা হয়তো সহায়তা করতে পারবো। আমরা সাধারণত প্রজেক্ট বেস কাজ করে থাকি, অর্থাৎ এই যে স্বাবলম্বীকরণ প্রজেক্ট চলছে, এখানে বারোশো পরিবারকে আমরা স্বাবলম্বী করার কাজ করছি। এটি করার আগে আমাদের নিয়মতান্ত্রিক মিটিং হয়, মিটিংয়ের সিদ্ধান্ত হয়, সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা এই কাজগুলো করে থাকি। এলাকা নির্বাচনের যে ব্যাপারটি আছে, সেই ব্যাপারটি নিয়ে অনেকে জানার আগ্রহ যে আমরা এলাকা কীভাবে নির্বাচন করি। মূলত এলাকা নির্বাচনের ক্ষেত্রে আমাদের মূল যে স্ট্র্যাটেজি থাকে সেটি হলো যে ফাউন্ডেশনের বিশ্বস্ত প্রতিনিধি, কোনো মসজিদের ইমাম, খতিব, কোনো মাদ্রাসার শিক্ষক অথবা এরকম কোনো ব্যক্তি যার ব্যাপারে ব্যক্তিগতভাবে আমাদের জানাশোনা আছে এবং তিনি দিনদার মানুষ, মুত্তাকি মানুষ, এরকম কোনো ব্যক্তি থাকলে তার মাধ্যমে আমরা মূলত তার এলাকাতে কাজ করার চেষ্টা করি এবং সেক্ষেত্রে আমরা নিজেরা যাই অথবা আমাদের প্রতিনিধিরা সেখানে যান। এই ব্যাপারগুলো হয়ে থাকে সাধারণত ওই প্রতিনিধির সাথে আমাদের যে যোগাযোগ আছে সেই যোগাযোগের মাধ্যমে। এক্ষেত্রে আমরা দেখি যে তার কতটা অ্যাবিলিটি আছে, স্থানীয়ভাবে তিনি কতটা সামাল দিতে পারবেন কোন একটা প্রজেক্ট সেখানে দেওয়া হলে, এবং তার সেখানে দক্ষ জনবল আছে কিনা, স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি এবং অন্যান্য গণ্যমান্য যারা আছেন, ওলামা ইকরাম যারা আছেন, তাদের সাথে তার কতটা যোগাযোগ আছে, এই পুরো সক্ষমতাটা আমরা যাচাই করে তারপর সেখানে আমরা সাধারণত প্রজেক্ট বাস্তবায়ন করে থাকি। এটা হলো আমাদের নিয়ম। এক্ষেত্রে এলাকা নির্বাচনের ক্ষেত্রে সবসময় আমরা অভাবী দরিদ্র জেলাগুলোকে, অঞ্চলগুলোকে প্রাধান্য দিয়ে থাকি। বিশেষ করে সরকার হিসেব মধ্যে যে জেলাগুলো তুলনামূলকভাবে দরিদ্র সীমা বসবাস করছে বা বেশি দরিদ্র, সেই জেলাগুলোতে আমরা প্রায়োরিটি দিয়ে থাকি। যেমন এই যে স্বাবলম্বীকরণ প্রকল্প চলছে বিশটি বা বাইশটি জেলাতে, এই জেলাগুলো নির্বাচনের ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি এমন সব জেলা দিতে যেগুলো সরকারি হিসেব মতো দরিদ্র জেলা। এর মধ্যে ম্যাক্সিমাম থাকে উত্তরবঙ্গের জেলাগুলো।
যেখানে হয়তো দরিদ্র আছে কিন্তু আবার সেখানে আমাদের কোনো আস্থা করার মতো কোনো প্রতিনিধি নেই, সেখানে আমরা সাধারণত প্রজেক্ট বাস্তবায়ন করি না। তাহলে একদিকে দরিদ্র অভাবী জেলাগুলো, যেখানে অভাবের পরিমাণ বেশি, অভাবী তো ঢাকা শহরেও আছে, সব জায়গায় আছে, কিন্তু যেখানে সরকারি হিসাব মতে পুরো জেলাতেই গড়ে মানুষের আয় ইনকাম করা মানুষ অভাবী, সেই জেলাগুলোকে আমরা প্রায়োরিটি দিয়ে কাজ করে থাকি সাধারণত, বিশেষ করে এই স্বাবলম্বীকরণ সহ বড় প্রজেক্টগুলোর ক্ষেত্রে। আর দ্বিতীয়ত, আমাদের নিজস্ব এবং একান্ত জানাশোনা বিশ্বস্ত প্রতিনিধি থাকলে সেক্ষেত্রে আমরা সেখানে বাস্তবায়ন করে থাকি। জাযাকুমুল্লাহ খায়ের।